আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। আজ কাটিং করব বাচ্চাদের প্যান্ট, 2.5 থেকে 3 বছর, 3.5 বছর, 12 গিরা কাপড়। এটা খোলা সাইড, এটা এইভাবে বাঁশ দিবেন পেটে। লম্বা 9 ইঞ্চি, 2 ইঞ্চি শিলের জন্য। এখানে নিচ্ছি 10। প্যানের মাপ লম্বার থেকে সবসময় 3 ইঞ্চি বাড়তি নেবেন। সামনের সাইড একটু বাড়তি নিলে প্যান্টটা সুন্দর হয়। হাই 2.5, পট্টির মাপ 2.5 দিছি। বাচ্চাদের প্যান্ট 2.5 থেকে 3 ইঞ্চি নিলে হবে। এদিকে দিবেন 2 ইঞ্চি। এই হলো প্যান্ট। নিচের অংশ কাটিং করছি। প্যানের পট্টির সাইডটুকু কেটে নেবেন এভাবে। এখন আপনাদের মোহরি যা আছে কুচি দেওয়ার জন্য যে পট্টিটুকু কাটা হয় 1 ইঞ্চি বাড়তি নেবেন। মোহরি আছে 13, আমি নিচ্ছি 14। দুইটা আমি একসাথে কেটে নিচ্ছি। এই হলো কুচির পট্টির কাপড়। আর পট্টিটা কেটে নেবেন।
এভাবে ঠিক এভাবে পাশ দিয়ে পট্টিটা কেটে নেবেন। আজকের মতো ভিডিও পেনের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।